সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি জাদুরানি হাটে এবং যে জাদুরানি হাটের সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, মঙ্গলবার। তো আজ মঙ্গলবার। তো আমরা জাদুরানি হাট থেকে যে হাড্ডিসার গরুগুলো দেখছেন, এই হাড্ডিসার গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা আপনাদের দিব এই প্রতিবেদনে। তো আমাদের প্রতিবেদনের সাথে থাকবেন। এ যে পাশে দেখছি একটা ভাই, আসসালামু আলাইকুম, এটা আপনার? কয় দাঁত হয়েছে এটা ভাই?
এটা জন ভাই,
জন। দাম কেমন চাচ্ছিলেন?
চাচা আঠাশ
কত বলে ক্রেতা?
বলছে, বাইশ তেইশ
বাইশ তেইশ। বেচা বিক্রি কত হলে হবে?
চব্বিশ হলে
চব্বিশের নিচে আসবে না, চব্বিশ হাজার হলে হবে জোয়ান গরুটি আর কি। আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি। যে এ পাশে দেখছি ছোট ছোট কয়েকটা হাড্ডি। চাচা ভালো আছেন?
কতগুলা বাইর হচ্ছেন রে বাবা, অনেকগুলো তাহলে নিয়ে গেল।
আচ্ছা, কতজন? অনেকগুলা নিয়ে গেছে না আজকে? আজকে নিবে, আজকে আসছে সবাই। আচ্ছা, একটু ধারণা দেন দেখি। এই
দাম বাবু ছাব্বিশ দুগুনি বাউন্ন।
ছাব্বিশ করে একটা।
হ্যাঁ, আর বিক্রি হবে বাবা পঞ্চাশ।
আচ্ছা, কত? পঞ্চাশ। বললো কত? বললো কত?
বলছে চব্বিশ দুগুনি আটচল্লিশ।
চব্বিশ করে দাম বলছে। যে এটাও এটাও দাঁত, দাঁত কয় দাঁত? চারটা করে দাঁত, চব্বিশ হাজার করে দাম বলছে। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, এই যে এ পাশে আমরা দেখছি, এগুলোর একটু দাম জানাবো আপনাদের। চাচা, কার আপনার নিতে চাইলেন না বিক্রি?
বিক্রি বিক্রি
কে নিতে চাইলো? আপনি দাম বললেন? কত বললেন?
আড়াই হাজার,
আড়াই হাজার বলতে সাড়ে বাইশ। আপনি কত চাইলেন?
সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। কয় দাঁতের এটা? দেখি একটু সরেন দেখি। জোয়ান, সাড়ে ছাব্বিশ। ও এটা, এটা এই যে এটা, এটা এই যে, হ্যাঁ হ্যাঁ, একটা করে না অনেকগুলাই গরু।
ভিডিও করলে জান এটা
এই যে ছাব্বিশ হাজার টাকা,
বাজি দেওয়া যাবে কি? হ্যাঁ, কত হলে ছাড়া যাবে কত? ফের ওই তোমার আং ফাং কথা বকেন, এতে মাথা মাথাটা নষ্ট হয়ে যাবে।
সাড়ে বাইশ এবং চব্বিশের মধ্যে সীমাবদ্ধ আছে আর কি। আমরা দেখছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে আমরা
এখন দাম কত তোমার খাতা?
এ পাশে হাড্ডি সার গরুগুলো একটু দাম জানাবো আপনাদের, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম চাচা, এটা আপনার না? দাম কত চাচ্ছিলেন এটা?
দাম চা আছে ভাই সাতাইশ,
কত বলে ক্রেতা? কত বলে?
বাইশ তেইশ,
বাইশ তেইশ। অনেক দাম কি অনেক কম বলে নাকি? কত টাকা দাম, মানে কত টাকা হলে বিক্রি করা যাবে?
চব্বিশ পঁচিশ হলে বিক্রি হয়ে যাবে।
চব্বিশ পঁচিশ হলে, সর্বশেষ পঁচিশ, আর সর্ব মানে নিচে চব্বিশ, চব্বিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। জন ছয় দাঁতের এই গরুটি আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এটা কি আছে ভাই?
আচ্ছা, এটা আপনার মাধ্যমে গোটা বিশ্ব দেখছে আর কি।
ভাই
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? কেমন আছেন?
ভালো আছি মোটামুটি।
বেচা বিক্রির কি খবর? কয়টা করলেন?
একটা লাভ হয়েছে।
লাভ হয়েছে তো নাকি চাচা? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা চাই যে আপনাদের লাভ হোক ভালো। এটা কয় দাঁত?
এটা কয় দাঁত হয়েছে চাচা?
ছয় দাঁত।
এটা কত দাম চাচ্ছিলেন?
দাম পনেরো হাজার।
পনেরো হাজার? আপনি ভুল আপনি ভুলভাল দাম বলছেন। আমরা একটু, এটা কি বিক্রি হয়ে গেল?
হয়ে গেল।
কত টাকা দিলেন?
পনেরো হাজার টাকা দিয়ে দিলাম। নেঙন নাই গরুর।
এ উল্টা পাল্টা দাম বলছেন নাকি? দাম কম বলছেন কি না?
না না না, দাম ঠিক আছে। এটা গরুর গোস্ত নাই, গোস্ত নাই, গরুর গোস্ত নাই, লেজ নাই।
আসলে পনেরো হাজার, ওই লেজ নাই এই জন্য। আচ্ছা, এই যে দেখেন পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেছে, লেজ নাই এই জন্য।
হ্যাঁ, গরুর গোস্ত নাই, লেজ নাই।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটার একটু দামে ধারণা দেব। কত চাইলেন দাম এটা ভাই?
দাম ছাব্বিশ,
কত বলছে আপনাকে এখন পর্যন্ত?
বিশ একুশ।
বিশ একুশ। এটা দাঁত
দাঁতে
কত বললেন চাচা?
না বলি নাই
কত হলে নিতে পারবেন একটা বলেন দাম।
মানে মানে বিশ ভাঙতে
বিশ ভাঙতে বলছেন। এটাকে নিয়ে পালতে চাচ্ছিলেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনাকে আজকে?
বাজার করা আছে,
কড়া আছে। আপনি তো বিক্রি করেন, বলেন দেখি বাজার কেমন মনে হয়?
করা আছে,
বাজার কড়া? আচ্ছা আচ্ছা, বাজার বেশি বলছে আর কি দুজনে।
বাজার আজকে করাই
কড়াই আজকে না? আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে এগুলোর একটু দাম জানাবো। চাচা এটা আপনার?
হ্যাঁ আমার
এটা কয় দাঁত?
এটা তো না, আমার এটা এটা আমাকে একদম ধরাই দিল।
ও, এটা কত টাকা দাম চাচ্ছে?
এটা চার দাঁত। এটা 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 বলেন
এটা কয় দাঁত? চার দাঁত।
চার দাঁত একদম। দাম বত্রিশ, দাম বলে নয় হাজার,
দুই হাজার টাকা গরু যাবে।
নয় হাজার দাম।
পঁচিশ ভাঙে কত?
তাহলে জান বাবা
নয় হাজার বলতে উনিশ, উনত্রিশ।
উনত্রিশ,
উনি বললো পঁচিশ ভাঙে, পঁচিশ তো ভাঙাবেন না। আচ্ছা, এই যে আমরা একটু দেখাই। এটা কত হলে রাখা যাবে?
সাড়ে সাতাশ আঠাশ।
সাড়ে সাতাশ আঠাশ হলে রাখা যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর ভাই ওটা কত দাম চাচ্ছিলেন? ওটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? পঁয়ত্রিশ। কয় দাঁত? বত্রিশ। কয় দাঁত? এদিকে টানেন দেখি। আগর। কত ক্রেতা কত বললো? ক্রেতা কত বললো?
দেখিনি বর্তমান
সাতাশ বলছে। যেটা আপনি কত হলে বিক্রি করবেন? আঠাশ হলে বিক্রি হয়ে যাবে। এই যে এটা বেশ সুন্দর সাইজ, আগর দাঁত, এখন দাঁত হয়নি। এই যে এইটা দেখছি আমরা। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার? কয় দাঁত হয়েছে এটা চাচা?
চার দাঁত। চার
চার দাঁত। দাম কেমন চাচ্ছিলেন?
দাম বলছে বাইশ হাজার।
বাইশ। কত ক্রেতা কত বললো? ক্রেতা কত বললো?
ওই বাইশ হাজার বলে
বাইশ হাজার। আপনি কত চাইলেন?
আমি চাইছি পঁচিশ হাজার।
পঁচিশ। বিক্রি করা যাবে কত হলে?
বাইশ সাড়ে বাইশের মধ্যে।
বাইশ সাড়ে বাইশের মধ্যে বিক্রি হয়ে যাবে। এই যে আমরা একটু দেখাই আপনাদের।
এ পাশে আমরা একটু দেখবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছেন? আজকে বাজারে কি খবর?
বাজার ভালো।
বাজার ভালো, দাম কি ভালো আছে? লাভ হচ্ছে? আজকে কতগুলো বিক্রি করলেন?
লাভ হবে না, বা কড়া বাজারে লাভটা কিনবা কিনা জানি না,
কেনা যায়নি, মানে দাম করা দিয়ে কিনতে হয়েছে তো।
হ্যাঁ, কড়া দিয়ে কিনলে লাভ হবে না।
আচ্ছা, আজকে কয়টা বিক্রি করছেন?
করিনি, এইটাই খালি
একটাও হয়নি? এটাই নিয়ে আসছিলেন। আচ্ছা, এটা একটু ধারণা দেন তো, এটা কেনা হয়েছে?
এটা খালি কিনলাম, এটা কিনলাম। হ্যাঁ, এটা কেনা হয়েছে চোখ।
কত টাকায় কেনা হয়েছে এটা?
হ্যাঁ,
কেনা দাম বলাটাও ঠিক না আর কি। আচ্ছা, বিক্রি হবে কত দামে এটা?
বিক্রি আইডিয়া করছি পঁচিশ বিক্রি হবে।
পঁচিশ হাজার টাকা। সর্বশেষ পঁচিশ হাজার হলে বিক্রি হবে আর কি, মানে পঁচিশ হাজার হলে কিছু লাভ হবে। এবার দাঁত কয় দাঁত হয়েছে এটা?
ষাট রাত।
চার দাঁত। এই যে আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা ধন্যবাদ, আপনারা বিক্রি করেন। আমরা এই যে এ পাশে দেখছি। আচ্ছা ভাই, এটা আপনার? আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে? চার দাঁত। কত দাম চাচ্ছিলেন? সাতাশ। কত ক্রেতা কত বললো? কত বললো দাম ভাই?
গরুটা ভালো করে ধরো, মুখার খান পা খুঁজবে দেখি।
আচ্ছা,
আর চার দাঁত, চার দাঁত না হলে টাকা নাই। চার দাঁত লোক তো দুই দাঁতই ছিল, চার দাঁত হচ্ছে আলা।
চার দাঁত। কত দাম কত বললেন?
তিরিশ তিরিশ
হ্যাঁ
দাম তো তা আছে তিরিশ
তিরিশ। কত বলছে?
বলছে পঁচিশ, পঁচিশ ছাব্বিশ
পঁচিশ। দিবেন কত হলে?
সাতাশ হলে দেবো।
সাতাশ হলে বিক্রি, একদম এর নিচে আসবে না। এই যে সাতাশ হলে বিক্রি হবে। ধন্যবাদ। আমরা এ পাশে দেখছি, এটার একটু দাম জানবো। ভাই এটা আপনার? এটা কয় দাঁত হয়েছে? কয় দাঁত? আগর দাঁত হয় নাই। কত টাকা দাম চাচ্ছেন? সাতাশ। কত বললো? কত বলছে দাম? কত বলছে আপনাকে এটা?
এটা দাম বলছে চব্বিশ পঁচিশ,
হুম, চব্বিশ পঁচিশ। বিক্রি হবে কত হলে?
বিক্রি হবে পঁচিশ ধরেন, পঁচিশ পঁচিশ।
পঁচিশ হলে। আচ্ছা, এ পাশে একটা হাড্ডি সার দেখছি। ভাই আপনার একটু দামের ধারণা দেন তো, এটা কয় দাঁত বয়স?
বয়স জোয়ান।
জোয়ান। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটা? কত ক্রেতা কত বললো?
বলে চব্বিশ পঁচিশ বাইশ তেইশ
দিবেন দিবেন কত হলে?
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ হলে দিয়ে দেবো।
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে আর কি। বাইশ তেইশ দাম বলে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এ পাশে আরো কয়েকটা হাড্ডি সার দেখছি, এই দুটার দাম জানাবো আপনাদের। ভাই ভালো আছেন? ওই যে ওইটা কয় দাঁত?
ওটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন এটা? পঁচিশ হাজার। আচ্ছা, কেমন ক্রেতা কেমন দাম বলে? কত বলছে? সতেরো আঠারো। দিবেন কত হলে? বাইশ তেইশ হলে বিক্রি হবে এটি আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা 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 সর্বশেষ পঁচিশ। আচ্ছা, এটা কয় দাঁত? জোয়ান। এই যে এটা পঁচিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি।